নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। লোকসভা নির্বাচন আসন্ন, একপ্রস্থ প্রার্থীও ঘোষণা করে দিয়েছে বিজেপি। 195টি আসনের প্রার্থী গোটা দেশের নিরিখে তারা প্রথম দফায় ঘোষণা করেছে এবং সেই প্রার্থী তালিকায় যথেষ্ট চমক তো রয়েছে। দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলি, congress থেকে শুরু করে ইন্ডিয়া জোটের অন্যান্য শরিক দলগুলি কেউ এখনো প্রার্থী ঘোষণা করেনি, এমনকি ভোটের দিনক্ষণও এখনো ঘোষণা হয়নি। কিন্তু যে প্রশ্নটা বরাবরের মতো এবারেও সামনে চলে এলো সেটা হচ্ছে যে উত্তরপ্রদেশের রাজনীতি এবং উত্তরপ্রদেশের রাজনীতিতে গোটা দেশের নিরিখে যে দুটি আসনের দিকে আমাদের সকলের নজর থাকে সেই Raebareli এবং amethi, এই দুটো আসনে কারা প্রার্থী হবেন এবং সেখান থেকে কারা কারা লড়বেন সেদিকে সবার নজর থাকে। আপনারা জানেন amethi আসনের বর্তমান যিনি সাংসদ, যিনি গতবার congress এর সভাপতি rahulgandhi কে পরাজিত করে সাংসদ নির্বাচিত হয়েছিলেন smritiirani, এবারেও ওই amethi আসনে স্মৃতি ইরানির নামই ঘোষণা করেছে বিজেপি। যদিও Raebareli আসনে এখনো কারো নাম প্রার্থী হিসেবে ঘোষণা করেনি বিজেপি। আপনারা এটাও জানেন যে soniagandhi বর্তমানে Raebareli যিনি সাংসদ, তিনি এখন আর Raebareli সাংসদ পদে নেই, তিনি রাজ্যসভায় চলে গেছেন, রাজ্যসভার বর্তমান সাংসদ। সুতরাং Raebareli আসন বর্তমানে ফাঁকা, সেখানে congress কাকে প্রার্থী করে সেটা দেখে নিয়েই কি বিজেপি তাদের প্রার্থী দেবে, সে প্রশ্ন তো থেকেই যাচ্ছে। কিন্তু তার চেয়েও বড় প্রশ্ন, rahulgandhi তিনি কি এবার BJP-র বিরুদ্ধে না লড়ে বামেদের বিরুদ্ধে লড়বেন? অনেক বড় প্রশ্ন, তিনি কি BJP-র বিরুদ্ধে না লড়ে বামেদের বিরুদ্ধে লড়বেন? কেন আমরা এই কথা বলছি? আপনারা জানেন 2019-এর লোকসভা নির্বাচনে rahulgandhi amethi কেন্দ্রে পরাজিত হয়েছিলেন বিজেপির স্মৃতি ইরানির কাছে এবং তিনি দুটো আসনে লড়েছিলেন। তিনি কেরলের wayanad থেকে জিতে সাংসদ নির্বাচিত হয়েছিলেন, সেখানে বামেদের প্রার্থীকে হারিয়ে তিনি সাংসদ নির্বাচিত হয়েছিলেন। এবারে যখন ইন্ডিয়া জোটের অন্যতম শরিক বাম congress তারা, এবং congress সবচাইতে বড় শক্তি গোটা দেশের নিরিখে BJP-র বিরুদ্ধে লড়াইয়ের প্রধান শক্তি congress, congress এর সঙ্গে বিজেপির যেখানে 200-র বেশি আসনে সরাসরি মুখোমুখি লড়াই, সেখানে amethi আসনে কি লড়বেন না rahulgandhi? এ প্রশ্ন তো উঠেই যাচ্ছে। তিনি এ বিষয়ে এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেননি বলেই জানা যাচ্ছে। তবে সূত্র মারফত যেটা খবর, সম্ভাবনা কিন্তু তার wayanad আসন থেকেই লড়ার। wayanad আসন থেকে যদি লড়েন তিনি, বামেদের সেখানে প্রার্থী annyeraja, যিনি ডি রাজার স্ত্রী, যিনি সিপিআই এর যিনি সর্বভারতীয় সম্পাদক, তার স্ত্রী ডি রাজার annyeraja, তিনি সেখানে প্রার্থী হচ্ছেন এবং তার বিরুদ্ধে লড়বেন rahulgandhi, এটাই মোটামুটি ঠিক। কিন্তু প্রশ্ন উঠছে, BJP-র বিরুদ্ধে সরাসরি যেখানে লড়াই করার কথা congress এর, সেখানে ইতিমধ্যেই soniagandhi তিনি তো Raebareli থেকে সরেই গেছেন, তিনি রাজ্যসভায় চলে গেছেন। এরপর rahulgandhiও যদি amethi থেকে সরে যান, তাহলে BJP-র বিরুদ্ধে congress এর সরাসরি লড়াই নিয়ে প্রশ্ন তো উঠেই যাবে।
এবং উত্তরপ্রদেশের এই দুটো আসনের দিকে আমাদের সবার নজর। উত্তরপ্রদেশের অন্যতম রাজনৈতিক শক্তি সমাজবাদী পার্টি, যারা কিনা ইন্ডিয়া জোটেরও অন্যতম প্রধান শরিক, তারাও চাইছে যে ওই দুটো আসনে গান্ধী পরিবারেরই কেউ প্রার্থী হন। সেক্ষেত্রে amethi আসনে গতবার পরাজিত হয়েছিলেন rahulgandhi, সেই আসন থেকে তিনি যদি নাও লড়েন, তার মায়ের ছেড়ে যাওয়া আসন, অর্থাৎ যে আসন গতবার কিন্তু জিতেছিলেন soniagandhi, সেখান থেকে তিনি লড়তে পারেন। অর্থাৎ Raebareli আসনে লড়ার সুযোগ কিন্তু rahulgandhi র সামনে থাকছে। এই দুটো আসনের কোনো আসনে লড়েন কিনা, নাকি আবার সে wayanad থেকেই লড়ে তিনি সংসদে যাবার ভাবনা চিন্তা করেন, সেদিকে নিশ্চিতভাবে নজর রাখতে হবে। কিন্তু নরেন্দ্র মোদী তিনি সংসদে দাঁড়িয়েই কিন্তু কটাক্ষ করে বলেছিলেন congress কে যে দেখুন, একে একে যখন আমরা এইবার 400 পার এই স্লোগান দিচ্ছি, তখন একে একে সবাই কিন্তু পালাচ্ছেন, সবাই কিন্তু সরে যেতে চাইছেন এবং তার নিশ্চিতভাবে সবাই রাজ্যসভার আসন খুঁজছেন। সুতরাং ইঙ্গিতটা কাদের দিকে ছিল আপনারা বুঝতে পারছেন। soniagandhi ইতিমধ্যেই Raebareli আসন থেকে সরে রাজ্যসভার তিনি সাংসদ হয়ে গেছেন। rahulgandhi তার সামনে তিনটি আসনে যে কোনো একটিতে অথবা তিনটিতে তিনটি দুটিতে লড়বার সুযোগ রয়েছে। গতবার যেমন তিনি দুটি আসনে লড়েছিলেন, এক wayanad, দুই amethi, তিন Raebareli. এই তিনটের কোন আসন থেকে তিনি লড়েন, কারণ ইন্ডিয়া জোটের যারা শরিক তারা ইতিমধ্যেই নিজেদের মধ্যে বলা বলি শুরু করছে যে যেহেতু rahulgandhi congress এর তো অন্যতম প্রধান নেতা বটেই, বরং তিনি এই জোটেরও অন্যতম প্রধান সামনের সারির নেতৃত্ব, মুখটুক আবার বলা যাবে না, তাহলে আবার অনেকে রাগ করবেন। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও তো ইন্ডিয়া জোটের অন্যতম প্রধান শরিক। কেরালায় সরাসরি বামেদের সঙ্গে লড়াই হবে, এটা তো ঘোষিত অবস্থান বামেদের এবং congress এর উভয়েরই। কিন্তু তাই বলে যেখানে BJP-র বিরুদ্ধে সরাসরি লড়াই করার সুযোগ রয়েছে rahulgandhi র, সেখানে তিনি সেই দুটো আসন ছেড়ে সরাসরি কেরলে চলে যাবেন, প্রশ্ন তো উঠছে বিভিন্ন দিক থেকে। আর বিজেপি বলবার সুযোগ পাবে যে আগেই রণে ভঙ্গ দিয়েছে congress, আগেই রণে ভঙ্গ দিয়েছে ইন্ডিয়া জোট, এবং সুতরাং এই ইন্ডিয়া জোটের যারা নেতা নেত্রী তারাও কিন্তু চাইছেন যে গান্ধী পরিবারের কোনো সদস্যই তাদের চিরাচরিত আসন ওই Raebareli এবং amethi থেকেই লড়ুন। দেখুন, সমাজবাদী পার্টির তরফ থেকে যেটা জানানো হয়েছে যে যখন ইন্ডিয়া জোট বলেও কার্যত কিছু ছিল না, সমাজবাদী পার্টি তাদের মতো করে লড়তো, তখনও কিন্তু এই amethi এবং Raebareli আসনে তারা প্রার্থী দিত না congress এর সঙ্গে একটা রাজনৈতিক সৌজন্যের খাতিরে। সুতরাং তারা চাইছেন যে congress এর কেউ লড়ুন, সে priyankagandhi হতে পারেন, সে rahulgandhi হতে পারেন, বা ওই পরিবারের কেউ হতে পারেন, তারা লড়াই করুন, তারা লড়াই করুন। এখন এই সিদ্ধান্ত rahulgandhi কবে নেন, মল্লিকার্জুন খার্গেরা কবে তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেন, rahulgandhi কোথা থেকে লড়েন, সেদিকে আমাদের নজর নিশ্চিতভাবে রাখতে হবে, সেদিকে আমাদের তাকিয়ে থাকতে হবে। ওই জন্যই আমি এই আমাদের যে প্রতিবেদন তার শিরোনাম করেছি যে BJP-র বিরুদ্ধে না লড়ে কি বামেদের বিরুদ্ধে লড়বেন শেষমেশ, তাহলে কিন্তু ভুল বার্তা যাবে। সেদিকে নিশ্চিতভাবে rahulgandhi চিন্তা ভাবনা করবেন এবং তার যা সিদ্ধান্ত সেটা জানাবেন। ধন্যবাদ।